সন্দীপের বেলেঘাটার বাড়ি এবং ক্যানিং এর ভিলায়। বেলেঘাটার বাড়ির গেটের বাইরে প্রায় 3 ঘন্টা অপেক্ষা করতে হয় ইডিকে। তালা খোলার পর বাড়িতে ঢুকে তল্লাশি চালায়।
নির্দোষ নিরপরাধী, এই কথা আমি বলতে পারি, সেটা ডিউ কোর্স প্রমাণও হয়ে যাবে।
সন্দীপ ঘোষ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। আর্থিক দুর্নীতি মামলায় গত 2রা সেপ্টেম্বর তাকে গ্রেপ্তার করে সিবিআই। এই মামলায় তার উপর আরও চাপ বাড়ল, কারণ সিবিআই এর পর এবার তদন্তে ED. Enforcement case information report অর্থাৎ ইসিআইআর দায়ের করে শুক্রবার সকালে ময়দানে নেমে পড়েন ইডি আধিকারিকরা। হানা দেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের বেলেঘাটার বাড়িতে। গত 25শে অগস্ট সন্দীপের বাড়িতে হানা দিয়েছিল সিবিআই। গেটের বাইরে তাদের প্রায় 1.5 ঘন্টা অপেক্ষা করতে হয়। শুক্রবারও সেই এক ছবি। সকাল তখন 6:30। সন্দীপের বাড়িতে পৌঁছে যান ইডির 5 আধিকারিক। গেটে তালা, শুরু হয় অপেক্ষা। সকাল 9:30 নাগাদ সেখানে পৌঁছন সন্দীপের স্ত্রী সঙ্গীতা। গেটের তালা খোলেন। প্রায় 3 ঘন্টা পর বাড়িতে ঢোকেন ইডি আধিকারিকরা।
পুলিশকে জানাননি, পরিবারের লোক।
শুরু করেন তল্লাশি। জানা গিয়েছে, সন্দীপের income tax return, bank statement সহ নানা নথি খতিয়ে দেখেন তদন্তকারীরা।
যে অভিযোগগুলো উঠছে, এই অভিযোগগুলো
সমস্ত মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, এটা আপনারাও বুঝতে পারছেন।
হ্যাঁ, কেন কেন এই মিথ্যাগুলো কেন হচ্ছে তাহলে?
আপনারা বুঝতে পারছেন তো? যেটা বুঝতে পারছেন সেটা প্রকাশ। কাগজপত্র এখনো অব্দি কিচ্ছু পাওয়া যায়নি, পাওয়া যাবেও না।
আজকে আবার ইডি আসলো আপনাদের বাড়িতে, সিবিআই গ্রেপ্তার করেছে। আর আপনি বলছেন সন্দীপ বাবু কিছু করেননি?
কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, সেটা আপনারাও ইভেনচুয়ালি জানতে পারবেন।
হ্যাঁ, নিজের পছন্দসই ঠিকাদারদের তিনি সব টেন্ডার পাইয়ে দিতেন।
সমস্ত মিথ্যে প্রমাণ হবে। আপনারা প্রমাণ হওয়ার আগে কাউকে ভিলেন বানিয়ে দেবেন না, এটা আমার।
আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের শ্বশুর বাড়ি হুগলির চন্দননগরে। এখানকার পাদ্রিপাড়াতেও এদিন যান ইডি আধিকারিকরা। এই বাড়ির গেটেও তালা। স্থানীয়দের দাবি, প্রায় 6 বছর এই বাড়িতে কেউ থাকেন না। শেষমেশ ফিরে যান ইডি আধিকারিকরা।
হ্যাঁ, এটাই সন্দীপ ঘোষের শ্বশুর বাড়ি।
হুম। ওনারা এখানে থাকেন?
না না না, ওখানে থাকে না।
কি দেখলেন সকালবেলা?
সকালবেলা যেটুকু দেখলাম ওই 6:30 7টা নাগাদ ওই এখানে পুলিশ এসেছিলো, সিবিআই টিবিআই লোক ফোক এসেছিলো, ভিড়ে ভিড়। এবার তো সামনে গিয়ে কিছু আমরা বলতে পারবো না, ওইটুকুই দেখলাম। তারপর ওরা দেখে টেখে চলে গেল।
এরপর এদিন দুপুরে সন্দীপের ক্যানিংয়ের ভিলাতে হানা দেয় ইডি। সঙ্গে নিয়ে যায় সন্দীপ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়কে। নিউজ 18 বাংলা।
আরজিকর।